কাল সকালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমার স্বামীর সাথে এখনও আমার ডিভোর্স হয়নি এবং এখনও আমার স্বামীকে ছেড়েও যায়নি। আমি আমার রুমেই বসে আছি। আমাদের বিয়ের 10টা বছর হতে যাচ্ছে, কিন্তু এখনও আমাদের কোনো সন্তান হয়নি। আমি এই 10টা বছর ধরে নিঃসন্তান। কিন্তু সমস্যাটা আমার না, সমস্যাটা হচ্ছে আমার স্বামীর। স্বামীর অনেক চিকিৎসা করেছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু বিয়ের 2 বছরের মাথায় যখন জানতে পারলাম আমার স্বামী আমাকে কখনো মায়ের সুখ এনে দিতে পারবে না, তখন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল আর বলছিল, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, শুধুমাত্র সন্তানের সুখ দিতে পারবো না এই জন্য তুমি আমাকে ছেড়ে যাবে। শুধুমাত্র আমি যেন তাকে ছেড়ে না যাই সেজন্য সে আমার পায়ে পড়ে পর্যন্ত কান্না করছিল। তার কান্না জড়ানো মায়া মুখটা দেখে আমি আর কোথাও যাইনি। আমি আমার স্বামীকে ওয়াদা করেছিলাম, যত যাই হোক কখনো তোমাকে ছেড়ে চলে যাব না। অনেক সুন্দরভাবে আমাদের সংসারটা কাটছিল। আমার শাশুড়ি মা আমাকে অনেক পছন্দ করতো, কিন্তু হঠাৎ করে আমার বড় জায়ের স্বামী মারা যায়। আমার ভাসুর যখন মারা যায় তখন তার দুইটা ছেলে মেয়ে ছিল। বড় ছেলেটার বয়স তখন 11 বছর আর ছোট মেয়েটার বয়স তখন 6 বছর ছিল। আমার ভাসুর আমাদের সাথে থাকতেন না, তিনি আলাদা করে বাড়ি উঠিয়েছিলেন অনেক বড় করে, সেখানেই তিনি তার স্ত্রী আর সন্তানদের নিয়ে থাকতেন। তবে আমার জা ছিলেন ভীষণ সুন্দরী। তার চেহারা যেমন সুন্দর ছিল, তার আচরণ ব্যবহারও অনেক সুন্দর ছিল। তাকে দেখলে বোঝাই যায় না তার এত বড় বড় দুইটা ছেলে মেয়ে আছে। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে তার ছোট মেয়েটা প্রায় সময় এসে আমার সাথেই ঘুমাতো। তবে সেও আমাকে অনেক ভালোবাসতো। কিছুদিন পর পর আমার জা আসতো, আবার এসে কয়েকদিন থেকে চলে যেত। মাঝে মাঝে আমার শাশুড়ি যেয়েও ঘুরে আসতো, কিন্তু তার ছেলে মেয়েরা অনেক কান্না করতো তার বাবার জন্য। আমার স্বামীকে মানে তার চাচাকে তারা খুবই ভালোবাসতো বাবার মতো। তো আমার স্বামী তাদের কান্না দেখতে না পেরে তাদের নিয়ে এই বাড়িতেই চলে আসে। প্রথমে আমরা মেয়েটাকে নিয়ে তিনজনে ঘুমাতাম, কিন্তু পরে ছেলেটা আসার জন্য খাটটা অনেক ছোট ছিল, ওই জন্য দুই ছেলে মেয়ে নিয়ে আমার স্বামী উপরে খাটেই ঘুমাতো আর আমি নিচে বিছানা পেতেই ঘুমাতাম। আমার ভাসুর বেঁচে থাকতে তারা আমার স্বামীকে ছোট আব্বু বলে ডাকতো, কিন্তু ইদানিং ধরে দেখতেছি দুইটা ছেলে মেয়েই আমার স্বামীকে আব্বু বলে ডাকতেছে। আমার ভাসুরের ছেলে মেয়েরা আমার খাটে শোয়ার কারণে আমার সেখানে জায়গা হতো না, ওই জন্য আমি নিচে শুয়ে থাকতাম। মাঝে মধ্যে শরীর অনেক ব্যথা করতো, সেই জন্য আমি অন্য রুমেও ঘুমাইতাম। এই জন্যই হয়তো আমার স্বামীর সাথে আমার অনেক দূরত্ব সৃষ্টি হয়। ঠিক এইভাবেই একটা বছর পার হলো। একটা বছর পরে আমি খেয়াল করলাম আমার শাশুড়ি আর আমাকে আগের মতো ভালোবাসে না, সবসময় আমার সামনে আমার বড় জায়েরই প্রশংসা করে এবং আমার স্বামীও দেখি সবসময় শুধু ভাবি ভাবি করে। বুঝতে পারলাম তারা আমার বড় জাকে একটু বেশি প্রাধান্য দিচ্ছে। আমার বড় জাকে ভালোবাসবে এটাই স্বাভাবিক, কারণ আমার বড় জা আমার শাশুড়ির নিজের বোনের মেয়ে, তাকে আদর করে বাড়ির বড় বউ করে নিয়ে এসেছে। আর আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। ভাসুর মারা যাওয়ার 1 বছর পরে সবাই ওই বাড়িতেই আবার ফিরে যায়, কারণ আমার ভাসুর যে বাড়িটা বানিয়েছিল সেই বাড়িটা ছিল অনেক বড়। আমার বড় জা, তার ছেলে মেয়ে, আমার স্বামী এবং শাশুড়ি সবাই মিলে সে বাড়িতেই থাকতেন। আমারও যেতে অনেক ইচ্ছা করতো, কিন্তু ইচ্ছা থাকলেও যাওয়ার উপায় ছিল না, কারণ এখানে আমি অনেক গবাদি পশু পালন করতাম, তাদের খাবার জোগাড় করে দিতে হতো, তাদের দেখাশোনা করতে হতো আমাকে একাই। আমার ভাসুরের বাড়িতে চলে যাওয়ার পর প্রতিদিনই আমার স্বামী একবার করে আমার সাথে দেখা করে যেত।
এরপরে সপ্তাহে একদিন আসতেন এবং বাজার করে দিয়ে যেতেন। এইসব দেখলে আমার অনেক কষ্ট লাগতো, কারণ আমার স্বামী আগের মতো আমাকে আর কোনো সময় দেয় না, এখন তাদের সাথে বেশি সময় কাটায়। এই কথা আবার বলতে গেলে আমার স্বামী আমার সাথে ঝগড়া লাগতো। এমনও দিন আসতো আমার স্বামী বাজার করে নিয়ে আসলে আমি যদি বলতাম আজকে এখানে থেকে যাও, সে কখনোই থাকতো না। এখানে থাকার কথা বললে সে মাঝে মধ্যে আমার গায়ে হাত তুলতো। তাই আমি কোনো ঝামেলা করতে চাই না বলে তাকে আর কখনো থাকতে বলি না। আর এখন তো মাস পার হয়ে গেলেও আর আসে না আমার সাথে দেখা করতে। হঠাৎ একদিন কিছু না বলেই আমার স্বামী আর শাশুড়ি বাসায় আসে। আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, দেখো বৌমা, তোমাদের তো আর সন্তান হবে না। আমি ভেবেছি আমার ছোট ছেলের সাথে আমার বড় বৌমার বিয়ে দিব, তাহলে আমার বড় বৌমাকে আর একা থাকতে হবে না, তার সাথে দুটো ছেলে মেয়েও পাবে। আমার বিয়ের কাবিন ছিল 1 লাখ টাকা। আমার শাশুড়ি আমাকে বলল, তোমাকে আমি 3 লাখ টাকা দিব, তোমার যদি কোনো সমস্যা না থাকে তুমি টাকাগুলো নিতে পারো, আর তুমি যদি তাদের মানিয়ে নিয়ে চলতে পারো তাহলে এখানেই থাকতে পারো। আমি এই ব্যাপারগুলো আগে থেকে আন্দাজ করেছিলাম। এই চুপ! আমি আমার স্বামীর দিকে একবার তাকালাম, কি মায়াভরা মুখ নিয়ে আমাকে বলেছিল তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, অথচ সেই আজকে আমাকে ছেড়ে যাওয়ার জন্য বলতিছে। আমার স্বামীর উপর এক রাশ অভিমান জমে গেছে আমার। যদিও আমি এখন আর 3 লাখ টাকা নিয়ে কি করব, আমার বাবা মার অবস্থাও এখন আর আগের মতো ভালো নেই, এখন আর মাও বেঁচে নেই। আমি যদি এই টাকাগুলো নিয়ে কোথাও যাই তাহলে আর আমার ভালো জায়গায় বিয়েও আর হবে না। আমি সবকিছুই মুখ মুজে সহ্য করে নিয়েছিলাম। আমি তখন কোনো কান্না করতে পারিনি। আমার স্বামী আমাকে রুমে ডেকে নিয়ে যেয়ে বলল, তোমার কখনো অবহেলা হবে না, তোমাকে আমি সবকিছুই দিব। তার এসব কথা আমি হেসে উড়িয়ে দিলাম। কার সাথে আমি কথা বলবো যে আমার সাথে বেইমানি করেছে? নামাজে বসে আমি অনেক কান্না করেছিলাম, এই ছিল আমার কপালে, এই ছিল আমার ভাগ্যে। নামাজে বসে আমি অনেক কান্না করেছিলাম, এই ছিল আমার কপালে, এই ছিল আমার ভাগ্যে। আমার স্বামী আর এখন আমার কাছে আসে না বললেই চলে। এখন আর আমার শাশুড়িও আমার সাথে কথা বলতে চায় না। শ্বশুর বাড়ির লোকজন আমাকে দেখলে কেমন কেমন করে, সব সময় বলে আমি তার ছেলেকে কেন ডিভোর্স দিয়ে চলে যাই না। আফসোস লাগে এক সময় এই শাশুড়িকে কত যত্ন করেছি, কত যত্ন করে তাকে রান্না করে খাইয়েছি। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই।